আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই ইন্টারনেট বিহীন জগতে আস্তে আস্তে আমরা সবাই ধীরে ধীরে ইন্টারনেটের জগতে আসতে চলেছি। এখন ওয়াইফাই দিয়েছে, কিন্তু সেটা আবার জাস্ট ইউটিউবের যা ঢোকা যায়, হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে পুরোপুরি সংযোগ ধরে ঢোকা যায় না, এই অবস্থা আর কি। তো কেমন আছেন? আর এই জগৎটা আসলে খুবই ভালো ছিল মোটামুটি, যদিও অনেকগুলো সমস্যা ছিল, তারপরেও আমরা কিছুটা হলেও মোবাইলের আসক্ত থেকে মুক্তি পেয়েছি। যেমন আমরা কিছু সময় হলেও বাইরে হাঁটাহাঁটি করেছি, মাঠে খেলাধুলা করেছি কিংবা পরিবারকে সময় দিয়েছি। কিন্তু এই ইন্টারনেটের জগতে এইগুলো প্রায় হয় না, সম্ভব হয় না। সবাই না যার যার মোবাইল নিয়ে বসে থাকেন, এই আর কি। তো কোটা আন্দোলন প্রায় শেষের দিকেই। এখন ছাত্ররা যে ৮ দফা দাবি দিয়েছিল সেগুলো আর কি এখান থেকে বাস্তবায়ন হয়েছে সম্ভবত ২ দফা, যেগুলোর মধ্যে বাকি ৬ দফা রয়েছে। এগুলো যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে ছাত্ররা পুরোপুরি।